না না গাইস দেখেন এই আমরা ছাদের উপরে। আল্লাহ, বৃষ্টি হচ্ছে, যাও একটু দৌড় দিয়ে আসো, আবার দৌড় দিয়ে আসবা।
ভিজবো?
এ ওই খাতা নিয়ে আসো, খাতা, আল্লাহ খাতা নিয়ে আসো। গাইস দেখেন বৃষ্টিতে
এই দেখেন আমি পুরোপুরি ভিজে গেছি।
বৃষ্টিতে ভেজতে কেমন লাগে?
ভালো, অনেক মজা লাগে।
আচ্ছা মারিয়া, আমি না তোমার একটা জিনিস বুঝি না, আমি ছাদে আসছি, তুমি আবার ওদিক যাইতেছো, বুঝলাম না।
আমি প্রত্যেকটা দিন সাজি আর তুমি আমার ঘুরতে নাও না কিসের জন্য?
আর আমি তোমার একটা কথা তুমি বোঝো না, তুমি থাকো আমার লাগে, আমার কাছে টাকা না, তুমি বুঝো না।
এই জন্য সবসময় এরকম করবা। মানুষ তো আছে না যে আশেপাশেও তো মানুষ ঘোরে, যেমন ওই সব জায়গা আছে ঘুরে। এখন সবসময় কি টাকা পয়সা নিয়ে ঘোরা লাগবে? তুমি আমার নেও কোনো জায়গায় ঘুরতে।
আচ্ছা তুমি যদি আমার না বুঝো,
আমি জানি তোমার কাছে টাকা পয়সা নাই, আমি তো বলি নাই যে আমার দূরে নাও, যে এই জায়গা টাকা পয়সা খরচা হবে বা বড় রেস্তোরাঁয় বা কোনো ফুচকা চটপটি খাইতে চাইছি, এমন তো না। আমি বলছি যে আশেপাশে আমার ঘুরতে না। আমি প্রত্যেকটা দিন সাজি আর প্রত্যেকটা দিন আমার সবকিছু আবার চেঞ্জ করতে। আমার তুমি ঘুরতে নাও না কোনো জায়গায়।
আচ্ছা তুমি জানো না আমার পকেটে একটা টাকা আছে?
আমি জানি টাকা
আর আমার তো তোমার ভাই তোমার বলছিল যাইতে, আমি যাইতে দিইনি। আমি কি যাইতে দিব, আমার কাছে টাকা তো নাই যে কি যাইতে দিব কও? তুমি তো জানো। তারপর তোমার ভাই তো আমার ভুল বুঝলো, আমি যাইতে পারিনি।
ভাইয়া ভুল বোঝে নাই, শুধু উল্টাপাল্টা কথা বলো কেন?
তারপর এই যে তুমি আজকে ঘুরতে যাবা, বুঝলাম ঘুরতে যাবা, ওই দেখছো ওই যে বৃষ্টি হইতেছে, ওই দেখো
আসুক, ভিজ যাবে তো।
বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরবা। আচ্ছা তুমি এই ড্রেসে কেমন ভিজবা, তোমার মন চাই কি?
আমি ভিজবো এখন, আমি চিরকুমারী হয়ে যাব।
মানে বৃষ্টি হইতেছে, সত্যি ভিজবা? গাইস এই দেখেন, ওই এই মাত্র চাইছে যে ঘুরতে যাইবে, এখন বৃষ্টি নামছে, এখন দেখ
আমি বৃষ্টিতে ভিজবো, আমি শাড়ি নষ্ট করবো, তোমার সমস্যা?
গাইস এই দেখেন যে বৃষ্টি পড়তেছে, আর পিছনে যে বৃষ্টি পড়তে আছে গাইস, আমি ফোনের উপর হাত দিয়ে
তারপর আমাদের না ড্রাগন ফল হয়েছে, আমাদের দুইটা আরো ড্রাগন ফল হয়েছে, আপনাদের দেখাবো না, দেখাবো না।
কই ড্রাগন ফল একটা হইছে,
এই যে একটা,
এখানে ড্রাগন ফল হইছে
এই যে একটা, তারপর দেখে যাও, দেখে যাও, এই একটা,
দুইটা, আর এই একটা তিনটা। এ আল্লাহ, আমি এগুলো দেখিনি, তুমি আমার বলো না কেন?
তিনটা ড্রাগন। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।
তুমি এখন ভিজবা? গাইস দেখেন এই যে বৃষ্টি পড়তে আছে, ভাই সাহায্য গেছে, এখন এই শুরু হয়েছে।
তুমি আমার ঘুরতে নেবে না?
আল্লাহ বৃষ্টি পড়তে আছে গাইস, আর ঘুরতে যাওয়া শেষ গাইস, ঘুরতে যাওয়া শেষ, ঘুরতে যাওয়া শেষ।
না যাও, বৃষ্টি থামলে আবার যাও।
তাহলে বৃষ্টিতে নামো, ভেজো। নামে না গাইস দেখেন এই আমরা ছাদের উপরে। আল্লাহ বৃষ্টিতে ভেজতে মন চায়? হ্যাঁ ভেজবা, যাও ভেজো।
না, আমার জ্বর উঠবে গায়ে তখন।
দেখেন গাইস আমাদের এইদিকে অনেক বৃষ্টি হচ্ছে, যাও একটু দৌড় দিয়ে আসো, আবার দৌড় দিয়ে আসবা।
আমি ভিজবো?
এ ওই খাতা নিয়ে আসো, খাতা, আল্লাহ খাতা নিয়ে আসো। গাইস দেখেন বৃষ্টিতে
এই দেখেন আমি পুরোপুরি ভিজে গেছি।
বৃষ্টিতে ভেজতে কেমন লাগে?
ভালো, অনেক মজা লাগে। তারপর
গাইস আপনার আল্লাহ, এই যাও কবুতরের খোপ নামাই দিয়ে এসো, কবুতরের খোপ। আল্লাহ, দৌড় দে, দৌড় দে, কবুতরের খোপ।
না, আমি পারবো না,
আল্লাহ, কবুতর ঘর ভিজে যাইতেছে।
না তুমি যাও, যাও।
বৃষ্টির ভিতর কি করতেছ দেখেন গাইস, এই বৃষ্টির ভিতর।
আমি অলওয়েজ ভিজে গেছি। আমার অনেকদিন ইচ্ছা ছিল আমি শাড়ি পরে ভিজবো, এই জন্য ইচ্ছা কইরা আমি তাড়াতাড়ি মেঘ দেখি শাড়ি পরে উপরে উঠছি। আমি ঘুরতে যাওয়ার লাগে এরকম করি না।
তার মানে তুমি ঘুরতে যাইতে চাও না? না
না, মানে হয়েছে কি, আমার ইচ্ছা ছিল যে আমি বিয়ের পরে শাড়ি পরার পর একটু ভিজবো, এই জন্য।
তাই তাই
I'm so excited and so so happy.
আমি তাহলে আমি তোমার পিছে পিছে আসছি, আমি ভিজবো, আমি ভিজবো। গাইস আমরা প্রেম প্রেম খেলতেছি না কও, আমরা প্রেম প্রেম খেলতেছি না ছাদে বইসা?
তোমার লাগছে আমার ঝগড়া
না, আমার সাথে তোমার ঝগড়া হয় নাই, ঝগড়া মিলমেট হয়েছে না?
না, তুমি আমার কষ্ট দাও খালি,
কে এই কষ্ট দাও, তুমি ছাদে ভিজতে উঠেছি কে? আমি উঠিনি,
তুমি আমার লাগে কথা কবা না।
কে কথা কমনো? দেখেন গাইস এই ন্যাকামি শুরু করছে, এখন বুঝছি। আচ্ছা এদিকে আসো, শোনো। আচ্ছা তোমার এখন আর পাখি হয়ে উঠতে হইবে না, তুমি
তুমি গান গাও, আমি নাচি।
তুমি আরেকবার আসিয়া কি কি গান গাম? চোখে চোখে বলো কি জানো গানটা?
তুমি তো কত গান পারো, একটা গাও।
আমি যে গান পারি ওই গানে নাচলে তুমি পাগল হয়ে যাইবা। না হয়েছে, আপনি পারছেন, এখন যাও যাও, এই বৃষ্টির ঠান্ডা লাগবে, আমার বৃষ্টির ঠান্ডা লাগবে, আমি দিচ্ছি, যাও।
না আমি।
আর গাইজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।